হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। আদালতে অভয়কে দেওয়া হবে ফাঁসির রায়, আর ঠিক সেই মুহূর্তে আদালতে উপস্থিত হবে শ্রদ্ধা এবং শ্রদ্ধা এসে অভয়কে বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু শ্রদ্ধা কি পারবে অভয়কে ফাঁসির রায় থেকে বাঁচাতে? হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন কথা না বাড়িয়ে চলে যাক মূল ভিডিওতে। তার আগে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই রাগিনীর সেক্রেটারি শ্রদ্ধার মাথায় আঘাত করে শ্রদ্ধাকে অজ্ঞান করে দিয়েছে। এরপর সে শ্রদ্ধার কাছ থেকে রাগিনী সেই লাইসেন্স করা বন্দুকটি হাতে নেয়। তখন রাগিনী সেখানে উপস্থিত হয়। রাগিনী তার সেক্রেটারিকে বলে, তুমি এটা খুব সাবধানে রাখো, এটা যেন আর কোনোভাবেই শ্রদ্ধার হাতে না যায়। তখন সেই সেক্রেটারি মেয়েটি বলে, আপনি চিন্তা করবেন না ম্যাম, শ্রদ্ধার মাথায় যে আঘাত লেগেছে এই আঘাতের ফলে কালকের আগে তার জ্ঞান ফিরবে না, আর যতক্ষণে তার জ্ঞান ফিরবে ততক্ষণে অভয়ের ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া হবে। আবার এদিকে আমরা দেখি বাড়ির সবাই মিলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে যেন অভয় জেল থেকে ছাড়া পায়। আর ঠিক সেই মুহূর্তে বাড়ির বাচ্চারা সবাই সেখানে উপস্থিত হয় এবং তারা এসে অভয়ের বাবাকে বলে, দাদু দেখো, আমরা আমাদের বাবাকে welcome করার জন্য কি বানিয়েছি। কিয়ারা তখন বলে, দাদু চাচু আজকে ফিরে আসবে তো? সবার চোখে তখন পানি টপ টপ করছিল, কিন্তু তারপরে তারা বাচ্চাদের সান্ত্বনা দেয় এবং বলে হ্যাঁ আসবে। এরপর আর্থি বলে, শ্রদ্ধা ভাবি তো রাতে বেরিয়ে গেছে, সে সারা রাত কোথায় ছিল এখনও তার কোনো হদিশ নেই। এরপর কীর্তি মনে মনে ভাবতে থাকে, এতক্ষণে আসা কথা রাগিনী যে তার কোনো ক্ষতি কর দিল না তো। এরপরে দৃশ্যে আমরা দেখতে পাই বাড়ির সবাই আদালতে উপস্থিত হয়েছে। সবাই তখন মনে এক রেশ ভয় এবং কৌতূহল নিয়ে শ্রদ্ধার অপেক্ষায় ছিল, কিন্তু শ্রদ্ধা তখন আসে না। এরপর জজ সাহেব উকিলদের বলে, আপনারা আপনাদের স্টেটমেন্ট এখানে রেডি করুন। তখন বিরোধী পক্ষের উকিল বলে, জজ সাহেব আমি চাই আপনি অভয়ে কঠিন থেকে কঠিনতম সাজা দিয়ে দিন। কীর্তি তখন মনে মনে বলে, দিদু এখনো কেন আসছে না, দিদু আবার কোনো বিপদে পড়ল নাকি আবার? অন্যদিকে আমরা দেখতে পাই শ্রদ্ধার জ্ঞান ফিরে আসে। শ্রদ্ধা তখন অভয় দলে চিৎকার করে, আর ঠিক সেই মুহূর্তে সেক্রেটারি মেয়েটি বলে, বাহ খুব ভালো, জ্ঞান ফিরতে না ফিরতে তোমার স্বামীর নাম নিলে কি ভালোবাসা, কিন্তু তোমার স্বামীর নাম তো আদালত পর্যন্ত পৌঁছাবে না, খুব শীঘ্রই তার ফাঁসির রায় দিয়ে দেওয়া হবে আবার। তখন শ্রদ্ধা ঘড়ির দিকে তাকায় এবং বলেন, না এটা হতে পারে না আবার। এদিকে জজ সাহেব বলে, এটা তো হতে পারে না, আমরা কোর্টের শুনানি এমন পিছাতে পারি না। এরপর বিরোধী পক্ষের উকিল বলে, হ্যাঁ জজ সাহেব আপনি যত দ্রুত সম্ভব আপনার রায় দিয়ে দিন। তখন কীর্তি দাঁড়িয়ে বলে, জজ সাহেব আপনি প্লিজ একটু ধৈর্য রাখুন, আমার দিদু চলে আসবে, আর এটা অভয়ের জীবন মরণের প্রশ্ন। শ্রদ্ধাদের পক্ষে উকিল বলে, জজ সাহেব আজকে যেহেতু শুনানি দিবেনই, তাহলে একটু দেরি করুন। যদি আমরা অভয়কে নির্দোষ প্রমাণ করতে পারি তাহলে একজনের জীবন বেঁচে যাবে। আবার এদিকে আমরা দেখতে পাই শ্রদ্ধার রাগিনীর সেক্রেটারিকে বলে, তোমরা একজন নির্দোষকে এভাবে ফাঁসিয়ে দিচ্ছ, তোমাদের কখনো ভালো হবে না। তখন সেই সেক্রেটারি মেয়েটি বলে, আর শ্রদ্ধা, তুমি একটু সবুর করো, একবার যদি অভয়ের রায়টা হয়ে যায় তারপর আমি তোমাকে ছেড়ে দেব, তোমাকে আমি মারব না, তোমাকে জীবন তরি ছেড়ে দেব। শ্রদ্ধা তখন বলে, আমি তো তোমাদের ছাড়ব না। তখন সে তিনি বলে, যতক্ষণ অভয়ের জেল হয়ে যাবে ততক্ষণে রাগিনী ম্যাডাম এ দেশ ছেড়ে চলে যাবে। তখন শ্রদ্ধা বলে, না, এটা হতে পারে না, আমি এটা হতে দেব না। আবার এদিকে আমরা দেখতে পাই জজ সাহেব বিরোধী পক্ষের উকিলকে প্রশ্ন করে, আপনার ক্লায়েন্ট মিস রাগিনী কেন আসেনি? তখন সেই উকিল বলে, আমার ক্লায়েন্ট অসুস্থ, এই দেখুন তার মেডিকেল রিপোর্ট, কিন্তু আমি বুঝতে পারছি না শ্রদ্ধা এখনো কেন আসছে না। এরপর আদালতে বরুণ উপস্থিত হয়। বরুণ তখন জজ সাহেবকে বলে, জজ সাহেব, শ্রদ্ধা আদালতে আসবে। তখন সে বলে, আপনারা আদালতকে কি পেয়েছেন? আদালত কি আপনাদের কথা মতো চলবে? তখন বরুণ বলে, আমাকে মাফ করবেন, কালকে রাতে ইন্সপেক্টর কিরণ মাধব তদন্তের অজুহাতে আমাদের সবাইকে ঘরবন্দি করে রেখেছিল এবং আমরা তার কারণে বাড়ি থেকে বের হতে পারিনি। এরপর শ্রদ্ধা বেরিয়ে যায়, তারপর থেকে শ্রদ্ধার বাড়িতে ফেরেনি। তখন জজ সাহেব ইন্সপেক্টরকে বলে, ইন্সপেক্টর কি বলছে এসব বরুণ, এগুলো কি সব সত্য? তখন ইন্সপেক্টর বলে, জজ সাহেব, রাগিনী সিংহানিয়া আমাকে বলেছিল ত্রিপাঠী পরিবার তাকে হত্যার হুমকি দিয়েছে, আর এই কারণে আমি তাদের পরিবারে এভাবে তদন্ত করতে গিয়েছিলাম। তখন জজ সাহেব বলে, কিন্তু আপনি তো কোনো অনুমতি নেননি। তখন ইন্সপেক্টর বলে, জজ সাহেব, শ্রদ্ধার গায়েব হওয়ার সাথে এই বিষয়টির কোনো সম্পর্ক নেই। পরের দৃশ্যে আমরা দেখতে পাই রাগিনী সেক্রেটারি শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, তুমি কিভাবে চাও এই বন্দুক নিয়ে যে তুমি অভয়কে নির্দোষ প্রমাণ করবে? আমি এক্ষুনি এই বন্দুক নিয়ে চলে যাচ্ছি, আর তুমি তোমার স্বামীর ফাঁসির রায়ের অপেক্ষা করো। এরপর সেই সেক্রেটারি সেখান থেকে চলে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধা তাকে বলে, তুমি কি ভাবছো এসব করে? রাগিনী তো দেশ ছেড়ে চলে যাবে, তাহলে তোমার লাভ কি? তখন সেই সেক্রেটারি মহিলারাই বলে, আমারই তো সবচেয়ে বেশি লাভ, রাগিনী ম্যাডাম যদি দেশ ছেড়ে চলে যায় তাহলে তার এই কোম্পানির কিও হবে, আমি আর এখানেই তো আমার সবচেয়ে বড় ফায়দা। এগুলো বলে রাগিনী সেক্রেটারি সেখান থেকে চলে যায়। আর ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধা তার হাতের এবং পায়ের বাঁধন খুলতে সক্ষম হয় এবং সে সেক্রেটারি পিছু নিতে শুরু করে। আবার অন্যদিকে আমরা দেখতে পাই বরুণ জজ সাহেবকে রিকোয়েস্ট করে যেন তাদেরকে আর কিছুক্ষণ সময় দেওয়া হয়, শ্রদ্ধা ফিরে আসবে খুব শীঘ্রই। কিন্তু জজ সাহেব কোনো সময় দিতে চাচ্ছিলেন না। তখন কীর্তি দাঁড়িয়ে বলে, জজ সাহেব, এই হত্যা অভয় করেনি, রাজের গুলি পেছনে লেগেছিল, হয়তো অন্য কেউ এই গুলি চালিয়েছিল। তখন বিরোধী পক্ষের উকিল বলে, জজ সাহেব, এরা আপনাকে উল্টে পাল্টা বুঝিয়ে দেশটাকে ঘুরিয়ে দিতে যাচ্ছে। তখন জজ সাহেব কীর্তিকে বলে, আপনার বায়ানের ওপর কি আপনার কোনো প্রমাণ রয়েছে? তখন কি বলে, হ্যাঁ জজ সাহেব, প্রমাণ রয়েছে, প্রমাণ দিদুর কাছে রয়েছে, আর সে খুব শীঘ্রই আদালতে উপস্থিত হবে, আপনি আমাদের একটু সময় দিন। অভয়ের বালা তখন জজ সাহেবের কাছে সময় চায়, কিন্তু তিনি তাকে আর সময় দিতে চান না। এরপর বরুণ অভয়কে চোখের ইশারা করে যেন সে অসুস্থ হওয়ার ভান করে। অভয় অসুস্থ হওয়ার ভান করে। আবার এদিকে শ্রদ্ধা রাগিনীর সেই সেক্রেটারির কাছ থেকে বন্দুকটি কেড়ে নিতে চায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে রাগিনী সেক্রেটারি শ্রদ্ধার মাথায় সেই বন্দুক দিয়ে আঘাত করে এবং শ্রদ্ধা মাটিতে পড়ে যায়। শ্রদ্ধা তখন সেই সেক্রেটারি পা টেনে ধরে, কিন্তু সেই সেক্রেটারি একটু ফুলদানি নেওয়ার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে তাদের বাড়িতে কলিং বেল বাজে। তখন সেক্রেটারি মেয়েটি বলে, এই সময় আবার বাড়ি থেকে কে এলো? এরপর সেক্রেটারি সেই ফুলদানিটি নিয়ে শ্রদ্ধার মাথায় আঘাত করে এবং শ্রদ্ধা আবারও অজ্ঞান হয়ে যায়। আবার এদিকে আদালতে অভয়ের চিকিৎসার জন্য ডক্টর এসেছে ইন্সপেক্টর কিরণ মাধব। তখন জজ সাহেবকে বলে, জজ সাহেব, অভয় আসলে অসুস্থ হয়নি, সে অসুস্থ হওয়ার নতুন ড্রামা করছে যাতে করে আদালতের সময় নষ্ট করা যায়। তখন জজ সাহেব বলে, ইন্সপেক্টর আপনি চুপ করুন, ডক্টরকে তার কাজ করছে দিন। আবার এদিকে আমরা দেখতে পাই রাগিনী সিং নিয়ে যখন দেশ ছাড়ার পরিকল্পনা করছিল, ঠিক সেই মুহূর্তে তার সেক্রেটারি তাকে ফোন করে এবং বলে, ম্যাডাম আপনি অফিসে আছেন তো? রাগিনী বলে, হ্যাঁ আমি অফিসে আছি। তখন সেক্রেটারি বলে, আপনি অফিসেই দাঁড়ান, আমি এক্ষুনি আসছি, শ্রদ্ধা আমার উপর পাল্টা আক্রমণ করে বসে, আপনি সেখানে দাঁড়ান, না হলে সমস্যা হয়ে যাবে। আবার এদিকে আমরা দেখতে পাই আদালতে জজ সাহেব ডক্টরকে বলে, ডক্টর সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ, এখন তিনি ঠিক আছেন। এরপর উকিল অভয়কে বলে, আপনি ঠিক আছেন তো? জজ সাহেব, ইনি এতক্ষণে অনেক সময় নষ্ট করে দিয়েছেন, এখন আপনি আপনার ফয়সলা শুনিয়ে দিন। তখন জজ সাহেব বলে, এই কেসে অনেক সময় নষ্ট হয়ে গেছে, এখন আমি আমার শুনানি শুনিয়ে দেব। আবার অন্যদিকে আমরা দেখতে পাই রাগিনীজির অফিসে শ্রদ্ধা উপস্থিত হয়। আসলে শ্রদ্ধাকে সময় মতো ঋতু এসে বাঁচিয়ে নিয়েছিল। ঋতু তখন সেক্রেটারিকে ধরে ফেলেছিল এবং শ্রদ্ধাকে ডেকে তুলেছিল। শ্রদ্ধা তখন সেক্রেটারির কাছ থেকে বন্দুকটি কেড়ে নিয়েছিল এবং সেই সেক্রেটারি দ্বারায় রাগিনীজিকে কল করেছিল। এরপর শ্রদ্ধা রাগিনীজিকে বলে, রাগিনী, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার দোষ স্বীকার করবেন না, আমি ততক্ষণ পর্যন্ত আপনার পিছু ছাড়ব না। তখন রাগিনীজি বলে, তুমি যাই করো না কেন শ্রদ্ধা, আমি কোনোভাবেই আমার দোষ স্বীকার করে নেব না। এরপর শ্রদ্ধা সেই বন্দুকটা বের করে রাগিনীর উপর তাক করে। রাগিনী তখন ভয় পেয়ে যায়। রাগিনী তখন আস্তে আস্তে শ্রদ্ধাকে বোঝাতে বোঝাতে অফিসের বেলের উপর চাপ দেয় এবং সেখানে সিকিউরিটি গার্ডরা উপস্থিত হয়। তখন রাগিনী সেই সিকিউরিটি গার্ডদের বলে, একে নিয়ে যাও তোমরা, যতক্ষণ পর্যন্ত আদালতের রায় না আসে এগিয়ে তোমরা ছাড়বা না। আবার অন্যদিকে আমরা দেখতে পাই আদালতে অভয় জজ সাহেবকে বলে, জজ সাহেব, আমি আমার মেয়ের শপথ করে বলছি, আমি হত্যা করিনি। তখন উকিল বলে, জজ সাহেব, এসব পুরানো কিচ্ছে, আমরা অনেক শুনেছি, আপনি আপনার রায় শুনিয়ে দিন, আসল অপরাধী তো এই অভয়। তখন জজ সাহেব বলে, সমস্ত প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছাচ্ছে যে এই হত্যা অভয় ত্রিপাঠী করেছে। আইপিসি তিনশো দুই ধারা অনুযায়ী অভয়কে ফাঁসির রায় দেওয়া হলো। ঠিক সেই মুহূর্তে সেখানে শ্রদ্ধা উপস্থিত হয়। শ্রদ্ধা তখন আদালতে রাগিনীজিকে নিয়ে এসেছিল। শ্রদ্ধা তখন বলে, দাঁড়াও নিষ্ঠুর রন। এরই মধ্যে দিয়ে ভাগ্যরেখা ধারাবাহিকের নাটকের তিনশো ছয় নম্বর এপিসোডের সমাপ্তি ঘটে। আর তিনশো সাত নম্বর এপিসোডটি আরও ধামাকা হতে চলেছে। সেই এপিসোডে শ্রদ্ধা প্রমাণ করে দিবে যে আসলে হত্যাটি রাগিনী করছে, আর সেটা কিভাবে করছে সেটা দেখতে হলে আপনাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।